আসসালামু আলাইকুম, একতা ইলেকট্রনিক্স সাউন্ড সিস্টেমের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওর শুরুতেই আমাদের শপে কিভাবে আসতে হবে এটার লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে বা আমাদের দোকানে আসতে হলে প্রথম পাটুয়াটুলি আসবেন, ইসলামপুরের সাথেই মুন কমপ্লেক্স। মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদের একতা ইলেকট্রনিক্সের বত্রিশ তেত্রিশ দোকানটা পেয়ে যাবেন। দোকানে আসলে আমাদের ইলেকট্রনিক্স ও সাউন্ড সিস্টেমে বিভিন্ন রকম মালগুলো দেখে শুনে আপনারা কিনতে পারবেন। আজকে যেহেতু আমাদের নতুন চালানের মাল আমাদের কাছে আছে, এই জন্য এই ভিডিওটা করা। এখন যেহেতু রমজান মাস, মাইক সেটের কালেকশনগুলো সবচেয়ে বেশি চলছে, এই জন্যই আমরা এই ভিডিওগুলো মাইক সেট বা ইউনিট হরেংয়ের ভিডিওগুলাই বেশি করি। যেহেতু এই কালেকশনের মালগুলো বর্তমান প্রচুর পরিমাণ সেল হচ্ছে এবং আমরা বিক্রি করছি এবং ব্যস্ত সময় কাটাচ্ছি। যেহেতু আমাদের নতুন চালানের মাল আসছে, কি কি মাল আসছে, এটা রেট প্রাইস, এটা ফিকিউশন এবং এটা কত ওয়াট, এগুলো সব আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওর শুরুতে কি কি কালেকশন আমাদের স্টকে আছে, নতুন চালানে কি কি মালগুলো আসছে, এটা এক নজরে আপনাদের দেখাই দিই। তারপর এটা সম্পর্কে বিস্তারিত রেট প্রাইস কেমন আমরা ফ্লাই সিটের বিস্তারিত বলে দিচ্ছি। যে আপনাদের মালগুলো আগে এক নজরে দেখাই একটু কি কি কালেকশনগুলো আমাদের স্টকে আছে। এই মালগুলো সব আমাদের স্টকে আছে, আমাদের নতুন চালানের মাল। মার্কেটে কিছুদিন আগে মালের অনেক ক্রাইসিস ছিল, এখন আর ক্রাইসিস নেই। আমাদের নতুন চালানের মাল এসে পড়েছে। আমরা মূলত পাইকারি হোলসেল রেটে মালগুলো বিক্রি করি। আপনারা চাইলে পাইকারি হোলসেল রেটে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। শুরুতেই আমরা একশো বিশ ওয়াট আহুজা সেট দিয়ে শুরু করছি। এটা হচ্ছে একশো বিশ ওয়াট এফএক্স, এফএক্স মেটাল টেন্ডেস্টারের মাল হচ্ছে এটা। এটা একশো বিশ ওয়াট এফএক্স মেটাল টেন্ডেস্টারের মাল, ইকু সহ মেটাল টেন্ডেস্টার থাকবে এবং ইকু থাকবে এবং ডিলে থাকবে। এটা তামার ট্রান্সফরমার দেওয়া আছে। এটার ভিতরে চাইলে আপনারা একশো বিশ ওয়াট কোয়ালিটি ফুল এই মালটা আপনারা নিতে পারেন। এটা আমাদের স্টকে প্রচুর আছে। এটা আগে রেট একটু বেশি ছিল, আগে সরি আগে একটু রেট কম ছিল, এখন একটু রেট বেশি বেশি আছে। এই জন্য ভিডিওর মাধ্যমে কাস্টমারদের বলে দিচ্ছি, এটা একশো বিশ ওয়াট এফএক্স মেটাল টেন্ডেস্টারের এই মালটার বর্তমানে প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এখন রেট বেশি, এজন্য ভিডিওর মাধ্যমে ঢাকার ভেতরে বা বাইরে যে কাস্টমারগুলো আছে তাদের আমরা জানাই দিচ্ছি। যখন রেট কমবে আবার ভিডিওর মাধ্যমে ঢাকার ভেতরে বা বাইরে যে কাস্টমারগুলো আছে তাদের জানাই দেবো। বর্তমানে একশো বিশ ওয়াট মেটাল টেন্ডেস্টার একুশশো, এটার বর্তমান প্রাইস দিচ্ছে আট হাজার পাঁচশো টাকা। যদি আপনারা এমআর সেটগুলো নিতে চান তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এমআর বাষট্টি ওয়াট, এমআর সাতশো পঞ্চাশ ডিপি, একশো পঞ্চাশ, আড়াইশো, এই কালেকশনের মালগুলো আমাদের স্টকে আছে। চাইলে আপনারা ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারের মাধ্যমে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এদিকে যদি আরেকটা মাল দেখাই আপনাদের, একশো বিশ ওয়াট এফএক্স, এই মালটা হচ্ছে সিলিকন মাল। এটা এবার নতুন চালানে এই মালটা আসছে। আর একশো বিশ ওয়াট এফএক্স এই মালটা সিলিকন মাল। বর্তমান আমরা এটার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা। যখন রেট বাড়বে তখন ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই দিন, যখন রেট কমবে তখনও আমরা ভিডিওর মাধ্যমে জানাই দিন। বর্তমানে একশো বিশ ওয়াট এফএক্স এর প্রাইস দিচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
যদি কালারটা একটু দেখাই কাস্টমারদের, তারা বুঝতে পারবে এটা ভেল করা মাল বা ট্রান্সফরমারটাও তামা দেওয়া আছে। এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা। আর একশো বিশ ওয়াট এফএক্স মেটাল ট্রানজিস্টারের বর্তমান প্রাইস দিচ্ছি আমরা আট হাজার পাঁচশো টাকা। আর একশো বিশ ওয়াট এফএক্স সিলিকনের প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা। যদি নিচে আরেকটা মাল আপনাদের দেখাই, এটা হলো আশি ওয়াট বা আশি ওয়াট ইকু সেট। আর আশি ওয়াট ইকু সেট, এটা কালারটা খুব ভালো আসছে এবারকার তামার ট্রান্সফরমার। এটা বর্তমান আমরা প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। আশি ওয়াট ইকু, আশি ওয়াট ইকু সহ, ইকু সহ এবং ডিলে থাকবে। এটার বর্তমান আমরা প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা। একশো বিশ ওয়াট এফএক্স সিলিকনের প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা। আর আশি ওয়াট ইকু এবং সিলিকনের প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা। যদি এদিকে আরেকটা সেট যদি আপনাদের দেখাই, এই জায়গায় পাঁচচল্লিশ ওয়াট এফএক্স মাল, পাঁচচল্লিশ ওয়াট এফএক্স এর বর্তমানে প্রাইস হচ্ছে চার হাজার ছয়শো টাকা। আর পাঁচচল্লিশ ওয়াটের ইকুর প্রাইস হচ্ছে চার হাজার চারশো টাকা। কাস্টমারদের বলে দিই, পাঁচচল্লিশ ওয়াট এফএক্স মানে মেটালের প্রাইস হচ্ছে চার হাজার ছয়শো টাকা। আর পাঁচচল্লিশ ওয়াট শুধু ইকু মেটাল ট্রানজিস্টার ছাড়া এটা প্রাইস হচ্ছে চার হাজার চারশো টাকা। পাঁচচল্লিশ ওয়াট ছাড়াও আমাদের কাছে যদি ইনটেক কার্টন আপনাদের দেখে, কোনো কার্টন খোলানো হয় নাই, যেহেতু আমাদের নতুন চালানের মাল, একশো ষাট ওয়াট এফএক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন, আড়াইশো ওয়াট এফএক্স নিতে পারবেন এবং ইকু নিতে পারবেন, আমরা ষাট ওয়াট নিতে পারবেন। এই কালেকশনগুলো আমাদের কাছে আছে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ল্যান্ড ফোনের নাম্বার দেওয়া থাকবে। কী কী আইটেমগুলো মসজিদের আছে এগুলো ফোনের মাধ্যমে বা ফোনের মাধ্যমে আমরা রেট প্রাইসগুলো জেনে নেবেন আপনারা। যদি আমাদের মাইক সেট ছাড়াও আমরা বিভিন্ন ধরনের ইউনিট, ইউনিটের কয়েল, হরেং এই আইটেমগুলো আমরা বিক্রি করে থাকি। যদি কিছু ইউনিট আইটেম আপনাদের দেখাই, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, যেটা আমাদের হাতের কাছে আছে ওই আইটেমটা আপনাদের দেখাই দিই। যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ইউনিট পঁচাত্তর ষোলো, পঁচাত্তর ষোলো আছে, সামিয়া হান্ড্রেড বি আছে আমাদের কাছে, স্টার সনি আছে, ইউনিফেক্স পি পাঁচশো আছে, পঁচাশি ষোলো আছে, দশ ষোলো, এই ইউনিটগুলো আমাদের কালেকশনে আছে। আপনারা ফোনের মাধ্যমে এগুলার রেট প্রাইসগুলো জেনে নেবেন। যেহেতু এখন কন্টিনিউ রেট কমতেও পারে বাড়তেও পারে, এই জন্য এগুলো রেট প্রাইস বলছি না, আপনারা ফোনের মাধ্যমে এগুলা রেট প্রাইসগুলো জেনে নেবেন আপনারা। আমাদের কাছে আউজা সেট ছাড়াও ফাইভ কোরের অনেক কালেকশনগুলো আমাদের স্টকে আছে। যদি একটু এক নজরে আপনাদের দেখাই, এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা ফাইভ কোরের ষাট ওয়াট সেট, ফাইভ কোরের ষাট ওয়াট সেট থেকে শুরু করে একশো বিশ ওয়াট, আড়াইশো ওয়াট, ফাইভ কোরের চার ছয় স্পিকার এবং ফাইভ কোরের কলম বক্সগুলো স্টকে আমাদের কাছে আছে। যারা জানেন না যে ফাইভ কোরের অরিজিনাল মালগুলো কোথায় পাওয়া যায়, আমাদের শপে আসলে ফাইভ কোরের অরিজিনাল যে ব্র্যান্ডের যে মালগুলা, ওই মালগুলো পেয়ে যাবেন। যদি একটু দেখাই আপনাদের, এগুলো হচ্ছে ফাইভ কোরের কলম বক্স, এগুলো ফাইভ কোরের অরিজিনাল কলম বক্স, এগুলো সাউন্ড কোয়ালিটিও অনেক ভালো। চাইলে আমাদের কাছ থেকে এই মালগুলো আপনারা নিতে পারবেন। ফাইভ কোরের অনেক কালেকশন আমাদের স্টকে আছে। ফোনের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
আমাদের কাছে যে নতুন আইটেমের নতুন চালানের যে মাইক সেটগুলো আমাদের নতুন ডেলিভারি নিচ্ছি, বেশিরভাগ মালই আমরা বিক্রি করে ফেলেছি বিক্রি করে ফেলেছি। এখন কিছু আইটেম আছে, তালা কিছু আইটেম আছে, যদি আপনারা আমাদের কাছ থেকে এই আউজা সেটগুলো নিতে চান তাহলে দ্রুত যোগাযোগ করবেন। যেহেতু রমজান মাস, এখন যেহেতু মাইক সেটের ক্রাইসিস চলতেছে, আমরা বেশি রেট আমরা ধরবো না, আমাদের পাইকারি হোলসেল হোলসেল রেট যেটা সেটাই আমরা ধরবো। আমাদের সাথে যোগাযোগ করে মসজিদের আইটেমগুলো আপনারা নিতে পারবেন। আমরা পাইকারি হোলসেলের রেটে এই মালগুলো বিক্রি করে থাকি। আর যতটুকু সম্ভব কম রাখা যায় কাস্টমারদের আমরা রাখবো ইনশাল্লাহ, যতটুকু ডিসকাউন্ট করা যায় আমরা করব। যেহেতু আমাদের দোকান পাইকারি হোলসেল রেটে পরিচিত, এজন্য যতটুকু সম্ভব কাস্টমারদের আমরা কম রেটে মালগুলো নিতে দিতে পারি। কাস্টমাররা নিয়ে আমাদের কাছ থেকে মালগুলো যাতে লাভবান হয়, এই জন্যই আমরা সব সময় ভিডিওর মাধ্যমে এগুলো রেট প্রাইস এবং বেশি হলে বলে দিই, কম হলে বলে দিই, যাতে কাস্টমারদের মালগুলো বিক্রি করতে সুবিধা হয়। তো আমাদের মসজিদের আইটেমের যে সেটগুলো যে কালেকশনগুলো আছে, কালেকশনগুলো আপনাদের দেখালাম। ভিডিও আর বেশি বড় করব না, যেহেতু এখন রমজান মাস। আমাদের কালেকশনের মালগুলো যদি আপনাদের নিতে চান বা নতুন নতুন ভিডিওগুলো যদি আপনারা পেতে চান তাহলে কি করতে হবে, তাহলে আপনাদের আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে। তাহলে একতা ইলেকট্রনিক্সের যে নতুন চালানের মালগুলো আসবে, রেট প্রাইস কমলে ভিডিওর মাধ্যমে জানাই দিব, বা রেট প্রাইস বাড়লেও আমরা জানাই দিব। এই নতুন নতুন ভিডিওগুলো আমরা আপনারা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।